হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যে এখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গত দুই দিন আগের ভিডিওটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের ভিডিওটি কিন্তু একদম ডাইরেক্ট স্টেশন থেকে শুরু করেছি। তো স্টেশন আসার পরে দেখলাম একটার পর একটা ট্রেন যাতায়াত করছে, যার যার গন্তব্যে যাওয়ার জন্য সবাই খুব ব্যস্ত। তো আমিও কিন্তু খুব প্রয়োজনীয় একটা জিনিসের জন্য স্টেশনে এসেছি। গতকালকে স্টেশনে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমাকে ফিরে যেতে হয়েছে। তারপরের দিন কিন্তু এসে এই যে সিএনজি ভর্তি করে কিন্তু যেই কাজের জন্য স্টেশন গিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। আসলে মাঝে মধ্যে কোনো কাজ করতে গেলে যে কি একটা ঝামেলায় পড়তে হয়, খুবই বিরক্ত লাগে। আমার মালটা গতকালকে আসার কথা ছিল, সেটা পরের দিন এসেছে। সোজা কাজ যদি সোজা না হয় তাহলে কিন্তু খুব কষ্ট পোহাতে হয়। আমি যতবারই ট্রেনে করে মাল এনেছি, না হলে দুই তিনবার গিয়ে ঘুরে ঘুরে আসতে হয়েছে। তো যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু মালটা পেলাম। আর সিএনজি বোঝাই করে কিন্তু বাসায় নিয়ে যাচ্ছি। আর সিএনজি এত বেশি লুড হয়েছিল যে ড্রাইভার কিন্তু সিএনজিটা চালাতে বই পাচ্ছিল, কারণ পিছনে প্রায় সাত আট মণ মাল ছিল, সেজন্য কিন্তু পিছনের সাইডটা ভারী হয়ে গেছে বেশি আর সামনের সাইডটা পাতলা হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু সিএনজি চালাতে একটু ভয় লাগে। আর এই তো আমি কিন্তু সেগুলো নিয়ে বাসার সামনে রাখলাম। আর এই যে বস্তা করে এত জিনিসপত্র, এগুলো কিন্তু হচ্ছে চাউল। আমরা কিন্তু গ্রামের চাউল খাই, থাকি Dhaka শহর, কিন্তু Dhaka শহরের চাউল খেতে একটু ভালো লাগে না। ভাত খেলে মনে হয় ভাত খাই না, পাথরের মতো শক্ত। সেই জন্য কিন্তু কষ্ট করে সেই দূর থেকে গ্রাম থেকে চাউল আনিয়ে সেই চাউলের ভাতই খাই। ভাত খাওয়া কিন্তু এত সোজা ব্যাপার না। তো যাই হোক, আমি কিন্তু সিএনজিতে থেকে আমার পরিচিত একজনকে ফোন করেছিলাম, তো উনি সহ আরেকজন এসে কিন্তু বাসায় চাউলগুলো তুলে দিয়ে গেছে। আর এই যে এক বস্তা কাঁঠাল বলেছিলাম যে দিয়ে দিয়েছিল, তো কাঁঠালগুলো খুলে নিচ্ছি। দুই দিন করে কিন্তু ট্রেনে থাকাতে, মানে স্টেশন সহ ট্রেনে পড়ে থাকাতে আমার দুইটা কাঁঠাল পেকে গেছে। তো কাঁঠাল দুইটা নরম হয়ে গেছে, যদি না কাটি কাঁঠালগুলো পরে খাওয়াই যাবে না, একদম বেশি নরম হয়ে যাবে। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, আমার বাচ্চাদেরও খিদা লেগেছিল, তো ওরাও বলছিল কাঁঠাল খাবে। কাঁঠালের দেশের মানুষ কিন্তু কাঁঠাল খুবই পছন্দ করে। আমার বাচ্চারা যদিও গ্রামে থাকে না, কিন্তু ওরা কিন্তু কাঁঠাল খুবই পছন্দ করে। মানে কথায় আছে না যে কাঁঠালের দেশের মানুষ কাঁঠাল বেশি খায়। তো যারা কাঁঠালের দেশে জন্ম হয়েছে, ছোট থেকে বড় হয়েছে, ওরা কিন্তু কাঁঠাল একটা নিয়ে বসলে একবারই খেয়ে নিতে পারে। তো আমার বাচ্চারাও মাশাআল্লাহ এখন কাঁঠালটা পছন্দ করে, তো ওদের জন্য খুলে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি ছুরিতে একটু তেল লাগিয়ে নিলাম, তারপর হাতে একটু তেল লাগিয়ে কিন্তু একদম লম্বা লম্বি করে কাঁঠালটা কেটে নিলাম। আমি কিন্তু এইভাবে কাঁঠাল কাটি, তো এইভাবে কাঁঠাল কাটলে কিন্তু সুন্দরভাবে কাঁঠাল খোলা যায়।
আর কাঁঠালের পিসগুলো এত সুন্দর ছিল আর খেতে এত মিষ্টি ছিল, মানে কি বলবো, ওরা কিন্তু দিবার সাথে সাথেই এক বোল কাঁঠাল মাশাআল্লাহ খেয়ে ফেলেছে। আগামী কয়দিন কিন্তু আমাদের জন্য কাঁঠাল দিবস থাকবে, কারণ ছয়টা কাঁঠাল খেতে হবে, সেজন্য বললাম আমাদের জন্য কাঁঠাল দিবস। আর এতগুলো কাঁঠাল যেহেতু এসেছে, আমরা কিন্তু একা খাবো না, আশেপাশে যারা আছে সবাইকে দিয়েই খাবো। তো সিজনাল ফল কিন্তু সবাই খুব পছন্দ করে, আম, কাঁঠাল, লিচু, জাম। তো এগুলো বাসার জন্য খুলছি, আমার বাচ্চারা খাবে। আর এখন যে কাঁঠালগুলো খুলেছি সেগুলো হচ্ছে আমার পাশের যে বাড়িওয়ালা আছে ওনাদের জন্য, বড় যে বক্সটা আছে এটা ওনাদের জন্য। তো ওনারা শুধু হাজব্যান্ড ওয়াইফ থাকে, ছেলে মেয়ে কেউ সাথে নেই। তো ভাবলাম ওনাদেরকে দিয়েই খাই, দিয়ে খাওয়ার মধ্যে কিন্তু অনেক মজা আছে। আর ছোট বক্সটার মধ্যে ওনাদেরই এক ভাড়াটিয়া, আমার এক আন্টি, খুব খুবই ভালো মানুষ, ওনার জন্য খুলে নিয়েছি। তো আমার ভাগ্নিকে দিয়ে এগুলো পাঠিয়ে দিব। তো আজকে কিন্তু মোটামুটি এই কাঁঠালটা শেষই হয়ে যাবে, বাকি যে কোষগুলো ছিল সেগুলো কিন্তু আমি প্লেটে খুলে রেখে দিলাম। বারবার কিন্তু কাঁঠাল খোলার ঝামেলাটা খুবই বিরক্তকর, হাতের মধ্যে কিন্তু একদম মানে আঠা লেগে যায়। তো ছোটোবেলা কিন্তু কাঁঠাল খোলার কথা বললে কোনোভাবে তো কাঁঠাল খুলতামই না, যখন যদি কেউ খুলে দিত সেই কাঁঠালই খেতাম। এখন যেহেতু মা হয়েছি, ঘরের দায়িত্বটা কিন্তু আমারই, আমাকেই কিন্তু সবার আগে গিয়ে কাঁঠালটা খুলে দিতে হয়। এখন আর হাতের মধ্যে আটা লাগলো বা সেগুলো কিন্তু আর দেখার সময় নেই। খাওয়ার পরে যে বিচিগুলো হয়েছিল কাঁঠালে সেগুলো কিন্তু আমি ধুয়ে রেখে দিচ্ছি, তো পরের দিন একটু রোদ দিয়ে দিব। আর আমি কিন্তু কাঁঠালের বিচি বা কাঁঠাল ফ্রিজে সংরক্ষণ করি। তো কিভাবে সংরক্ষণ করি তা কিন্তু অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার মাটাও কিন্তু ফাঁকে দিয়ে এসে ওর হাতটা ধুয়ে গেল, কারণ ও কাঁঠাল খেয়েছে। তো খাওয়ার পরে শুধু বলছিল আমার হাতে এগুলো কি লেগেছে মা, আমাকে ধুয়ে দাও। ও মনে হয় গত বছরে দুই একটা কুশ খেয়েছে কিনা জানি না, কিন্তু এইবার দেখলাম আনার পরে মাশাল্লাহ দুই তিনটা কুশ খেয়েছে। বললাম না যে কাঁঠালের দেশের মানুষ যত দূরেই থাকুক না কেন কাঁঠাল কিন্তু পছন্দ করে। তো কাঁঠালের দেশের মানুষ যেহেতু বলতেছি, আমার হাজব্যান্ডের বাড়ি থেকে কিন্তু এগুলো এসেছে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে। আমার শ্বশুর বাড়িতে কিন্তু কেউই থাকে না, মোটামুটি ফাঁকাই, শুধু আমার ননাস থাকে। তো আমার ননাসের পক্ষে তো এগুলো পাঠানো সম্ভব না। তো আমার হাজব্যান্ডের যে ফুফাতো ভাই আছে উনি কিন্তু নিজ দায়িত্বে এতগুলো জিনিস আমাদের জন্য পাঠিয়েছে। তো আমার শ্বশুর বাড়িতে কিন্তু আম, জাম, কাঁঠাল, লিচু কোনো কিছুরই অভাব নেই। এখন কিন্তু সিজনাল সব ধরনের ফল আছে। লিচু কিন্তু পেকে গেছে, কিন্তু কার সাথে আমরা গ্রামে যাব বা বাচ্চাদের স্কুল খোলা সেজন্য কিন্তু আর যেতে পারছি না। নিজের হাতে কিন্তু পেরে লিচু খাওয়ার মজাটাই আলাদা। যদি যেতে পারতাম তাহলে কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতাম। তো কিছুদিন আগে যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম তখন কিন্তু লিচু খুব ছোট ছিল, সেটা দেখিয়েছিলাম। ভেবেছিলাম যে হয়তো লিচু যখন পাকবে যেতে পারবো। তবু বলা আছে যদি লিচু দশ পনেরো দিনের জন্য রাখা যায় আমাদের জন্য রাখবে। আমার হাজব্যান্ড যদি আসে সেই সময় পর্যন্ত কিন্তু লিচুগুলো থাকলে আমরা পেরে খেতে পারবো, যদি আল্লাহ কপালে রাখে। কথা বলতে বলতে কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসেছি। আমাদের কাঁঠাল দিবসের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করে দিব। বেশি বড় করিনি, মানে স্টেশন থেকে আসা এবং বাসায় এসে কি কি করেছি, কাঁঠাল নিয়ে কি কি করলাম তাই নিয়ে কিন্তু আজকের ভিডিওটি সাজিয়েছি। তো আজকের জন্য কিন্তু এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আবার কিন্তু হাজির হয়ে যাব ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।